সেদিন গিয়েছিলাম একটু ব্যাংকে, আর বেরিয়েছিলাম আমরা ভর দুপুরে খাওয়া দাওয়া না করে। এত রোদ, আমি ওড়নাটা একটু মাথায় দিয়ে রেখেছিলাম, আর ও তো হেলমেট পরেছিল। প্রচুর রোদ ছিল বাইরে, যে কি বলবো। তো দুজনে বেরিয়েছিলাম, আর ও ব্যাংকে গেলে আমাকে নিয়ে যায়, কখনো কখনো দরকার থাকে আমার, আর কখনো কখনো ও জাস্ট নিয়ে যায়, যেহেতু একা অনেকক্ষণ বসে থাকার ব্যাপার থাকে। তো প্রথমেই আমি ব্যাংকে গেলেই একটু বাড়ি হয়ে যাই। তো বাড়িতে গিয়ে আমার একটু ননি সোনাকে দেখে নিলাম। ননিকে আমি আবার ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছি, সেই জন্য ঢুলু ঢুলু চোখ, কিছুতেই ঘুম ছাড়ছে না বাবার। আর সত্যি ওর প্রচুর বোধহয় রাগ হচ্ছে আমার ওপর, যে পিপি এসে শুধুই ওকে ঘুম ভাঙিয়ে দেয়। আমার বর এখানে বসে আছে, মা কত করে বলছে খাওয়া দাওয়া করে যাবে, খাওয়া দাওয়া করে যাবে, ও বলছে না, আগে ব্যাংকে কাজ মিটিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া করব। তো সেটাই মা ওকে বারবার বলছিল যে কিছু খেয়ে নাও, এই সময় যেও না, কিছু খেয়ে নাও। কিন্তু না, আমরা ভাবলাম একটু ব্যাংকের কাজটা মিটিয়েই আসি। তো তারপরেও কিন্তু আমরা ব্যাংকে চলে গেছিলাম, কিন্তু ব্যাংকের কাজ কিছুতেই মেটেনি। আর এখানে ননি বুড়ো আমার কোলে শুয়েছিল, হাই তুলছিল, ঘুমে একদম চোখ ডুলু ডুলু হয়ে যাচ্ছে, কি অবস্থা। ওকে দোলনায় ঘুমাচ্ছিল, বেচারাকে তুলে নিয়ে চলে এসেছি। আর ওর মা টিপটা আজকে পরিয়েছে বেঁকা। তো আমি যত বলি ছোটো করে টিপ পরাতে, ওরা ঠিক সেই বড় বড় করে টিপ পরাবে, আর আমি যখন ওখানে থাকি ভয়ে ছোটো করে টিপ পরায়। তারপরে আমরা আবার একটু ব্যাংকে বেরিয়ে গেছিলাম। দেখতেই পাচ্ছ কীরকম রোদটা, প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল, মানে কি বলবো, একদম ঝলসানি রোদ যাকে বলে। তারপর যাই হোক, সেদিন আর ব্যাংকের কাজ মিটলো না, কারণ আবার ব্যাকে ফিরে আসতে হলো। কিছুতেই আর ব্যাংকের কাজটা আমাদের মিটছে না, কারণ ব্যাংকে প্রচুর ভিড় ছিল। আর এই রোদেতে, এই গরমেতে ব্যাংকে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো তোমরাই বলো। সেই জন্য আমরা আবার ব্যাক করেছিলাম, সেই দিন আর কাজ মেটেনি। আর তারপরে আমি আবার বাপের বাড়িতে ঢুকে গিয়েছিলাম, ওখানে এবার লাঞ্চ করব। তারপরে এসে দেখলাম ফ্রিজেতে একটু কোল্ড ড্রিঙ্কসের বোতল আছে, সো সেটা একটু খেয়ে নিলাম। আমার বর তো এসব খায় না, আমি খেয়ে নিলাম। ও শুধু একটু চিল হওয়ার জন্য ঠান্ডা জল খেয়েছিল, মানে ঠান্ডা নর্মাল জল মিশিয়ে, কারণ ডাইরেক্ট ফ্রিজের জলটা আমাদের কারোরই খাওয়া উচিত নয়, দুটো মিশিয়ে খাওয়াই উচিত বলে আমার মনে হয়, আমরা সেটাই করি। তো একটু খেয়ে নিলাম। তারপরে এবার আমরা লাঞ্চ করে নেব। লাঞ্চের টাইমও হয়ে গেছে, আর খিদেও পেয়েছে প্রচণ্ড। আর হচ্ছে যে আমাদের ননিকে এখানে শুইয়ে দিয়েছি। তো মা কোল্ড ড্রিঙ্কস খেতে বারণ করে, কিন্তু আমি খাই, কারণ আমার একটু ঠান্ডা লাগার ধাত আছে, একটুতেই কাশি হয়। মা এখানে ভাত বাড়ছে, আর আমরা সব ভাত খেতে বসে গেছি। বৌদি এই জাস্ট বসলো, আমাদের খাওয়া হয়েই এসেছে। মা একটু সিদ্ধ ঝোল করেছিল, এই গরমে সিদ্ধ ঝোল খেতে বেশ ভালোই লাগে। মা এখানে আম কাটছে, কারণ গরমে একটু আম খেতে বেশ ভালোই লাগে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট।